আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ছিটমহল সংকট নিয়ে। তো এই ছিটমহল নিয়ে তোমাদের কিন্তু অনেকের অনেক কনফিউশন থাকে। আসলে ছিটমহল বলতে আমরা কি বুঝাই? আমরা এই চিত্রটার দিকে একটু খেয়াল করি। এখানে দেখো, এই আমি লাল কালি দিয়ে যে মার্কিংটা দিচ্ছি, এই পুরোটা হচ্ছে আমাদের সবুজ সুন্দর সোনার বাংলাদেশ, ঠিক আছে? এই যে দেখো, ওকে। এখন খেয়াল করো, এটি হচ্ছে বাংলাদেশের একটা সীমানা, এর বাইরে যা কিছু আছে সব কিছুই হচ্ছে ভারত, ওকে। আচ্ছা, এখন আসি একটা ব্যাপারের মধ্যে। বাংলাদেশ হচ্ছে একটা স্বাধীন দেশ, ভারত হচ্ছে একটা স্বাধীন দেশ। তো উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত পাকিস্তান ভাগ হলো, তখন ইংরেজরা কিন্তু আমাদের মধ্যে একটা গিট্টু লাগাই দিয়ে গেছিলো। গিট্টুটা হচ্ছে সীমান্ত সংকট। এই সীমান্ত সংকটের জন্যই আসলে আমাদের ছিটমহল সংকটটার কিন্তু সৃষ্টি হয়েছিল। তখন কি হয়েছিল আসলে? তখন দেখা গেল যে ভারতের কিছু এরিয়া বাংলাদেশের মধ্যে চলে আসলো, আর বাংলাদেশের কিছু এরিয়া ভারতের মধ্যে চলে গেল। এই জিনিসটাই হচ্ছে ছিটমহল। তাহলে খেয়াল করো, আমি ভারতের মধ্যে একটা ডট আঁকলাম, এটি হচ্ছে লাল একটা ডট। এই লাল ডটটা আমি আবার আঁকলাম হচ্ছে বাংলাদেশের মধ্যে। তাহলে খেয়াল করো, ভারতের একটা এরিয়া যেহেতু বাংলাদেশের মধ্যে ঢুকে গেছে, সেজন্য এটাকে আমরা বলতেছি ভারতের একটা ছিটমহল, ঠিক আছে? আবার একটা জিনিস খেয়াল করি, এবার দেখো আমি গ্রিন কালারে একটা ডট এই বাংলাদেশের মধ্যে আঁকলাম, আবার এই গ্রিন ডটটা এখন আঁকি হচ্ছে ভারতের মধ্যে। তাহলে কি হলো, বাংলাদেশের একটা এরিয়া যেটা একটা স্বাধীন দেশের এরিয়া, সেটা সেটা এখন চলে গেল হচ্ছে ভারতের মধ্যে, বুঝতে পারছি? তাহলে দেখো, এই গ্রিন ডটটা হচ্ছে ভারতের মধ্যে বাংলাদেশের একটি ছিটমহল, আর এই লাল ডটটা হচ্ছে বাংলাদেশের মধ্যে ভারতের একটা ছিটমহল। তো আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পারছো। আচ্ছা, তো এরপরে খেয়াল করো যে ছিটমহল সংকট থেকে আমাদের পরীক্ষার জন্য কি কি ইনফরমেশন খুব গুরুত্বপূর্ণ, এই জিনিসটা আমাদের খুব ভালো করে মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে। আমরা যদি একটা ব্যাপার খেয়াল করি, ফার্স্টের কোয়েশ্চেন আমাদের এখান থেকে যেটা আসতে পারে, আমি একটু এখান থেকে হোয়াইট বোর্ডে চলে যাই, এই ছবিটার দিকে একটু খেয়াল করি। এই ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? দেখো, এখানে কিন্তু ভারতের দুটি জেলার নাম উল্লেখ করা আছে। ভারতের দুটি জেলা হচ্ছে জলপাইগুড়ি এবং হচ্ছে কুচবিহার। এই দুটি জেলা কিন্তু ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের অন্তর্গত, বুঝতে পারছি? আবার দেখো, বাংলাদেশের এখানে চারটা জেলার কথা বলা আছে, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট এবং হচ্ছে কুড়িগ্রাম। এই জিনিসগুলো কি ভাইয়া? এগুলো হচ্ছে ভারতের মধ্যে। দেখো, জলপাইগুড়ি আর কুচবিহার এরা কোথায়? এরা হচ্ছে ভারতের মধ্যে। তো এই জলপাইগুড়ি এবং কুচবিহারে বাংলাদেশের, কি বললাম, বাংলাদেশের ছিটমহল কয়টা আছে? ছিটমহল ছিল হচ্ছে একান্নটা, বুঝতে পারছি? তার মানে জলপাইগুড়ি এবং কুচবিহার এই দুটি হচ্ছে ভারতের দুইটা জেলা, যেটা পশ্চিমবঙ্গ রাজ্যের অন্তর্গত। এই দুইটা জেলাতে বাংলাদেশের ছিটমহল কয়টা ছিল? একান্নটা ছিটমহল ছিল, ঠিক আছে? আচ্ছা, এখন খেয়াল করি, বাংলাদেশের এরিয়া হচ্ছে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট আর হচ্ছে আমাদের কুড়িগ্রাম।
তো আমাদের এই বাংলাদেশের এরিয়ার মধ্যে ভারতের ছিটমহল কয়টা ছিল চলো দেখি। বাংলাদেশের এরিয়ার মধ্যে ভারতের ছিটমহল ছিল একশো এগারোটা, একশো এগারোটা। এই দুটার মধ্যে আমরা একটু স্টার মার্ক দিয়ে রাখবো। এই একান্নতে স্টার মার্ক দিব, তারপরে হচ্ছে একশো এগারোটায় হচ্ছে স্টার মার্ক দিয়ে রাখবো, কারণ এই দুটো খুবই ইম্পর্টেন্ট কিন্তু এমসিকিউ পরীক্ষায় কিন্তু আসবে এগুলা। ওকে, এবং আসলে অবশ্যই পারতে হবে তোমাদের। আচ্ছা, তাহলে আমরা কি শিখলাম? ভারতের মধ্যে বাংলাদেশের ছিটমহল ছিল একান্নটা এবং বাংলাদেশের মধ্যে ভারতের ছিটমহল ছিল একশো এগারোটা। তাহলে একশো এগারো যোগ একান্ন যদি আমরা করি আমরা পাই হচ্ছে একশো বাষট্টিটা। তাহলে খেয়াল করো এই একশো বাষট্টিটা ছিটমহল নিয়ে কিন্তু বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা সংকটপূর্ণ অবস্থা বিরাজ করতেছিল। ওকে, এখন দেখো পরীক্ষায় আরেকভাবে প্রশ্ন আসতে পারে। কিভাবে প্রশ্ন আসতে পারে? নিম্নোক্ত ভারতের কোন জেলায় বাংলাদেশের ছিটমহলগুলো অবস্থিত, এবং অপশনের মধ্যে দেখবা হয় জলপাইগুড়ি আর না হলে কুচবিহার, এই দুইটার কথা কিন্তু দিয়ে দিবে। আচ্ছা, তাহলে এই দুটো আমরা শিখে ফেললাম। আবার বাংলাদেশের কোন কোন জেলায় ভারতের ছিটমহলগুলো অবস্থিত সেটাও কিন্তু পরীক্ষায় আসতে পারে। এটার জন্য আমরা একটা নেমোনিক শিখব। নেমোনিকটা হচ্ছে লাল নীল কূপ। কি নেমোনিক? লাল নীল কুল, লাল নীল কূপ। এ দিয়ে আমরা কি কি বুঝতেছি খেয়াল করো। আচ্ছা, লাল দিয়ে হচ্ছে আমাদের লালমনিরহাট, লাল দিয়ে হচ্ছে আমাদের কি লালমনিরহাট। ওকে, নীল দিয়ে হচ্ছে আমাদের নীলফামারী, নীলফামারী। আচ্ছা, কু দিয়ে হচ্ছে আমাদের কুড়িগ্রাম, কুড়িগ্রাম। এবং লাস্ট ওয়ান হচ্ছে আমাদের প দিয়ে, প দিয়ে হচ্ছে পঞ্চগড়। তাহলে খুব সহজে আমরা শিখে ফেললাম লাল নীল কূপ দিয়ে আমরা কি জানবো? ভারতের একশো এগারোটা ছিটমহল বাংলাদেশের এই চারটা জেলার মধ্যে অবস্থিত ছিল। তাহলে খেয়াল করো কি গ্যাঞ্জামমূলক একটা অবস্থা, ছিটমহল সংকট কিন্তু অনেক বড় একটা সমস্যা ছিল। তো বাংলাদেশ এবং ভারত সরকার কি ঠিক করলো? তারা এই ছিটমহল সমস্যাটার একটা সমাধান বের করতে চাইলো এবং এই সমস্যাটার সমাধান আমরা পেয়ে গেলাম যেই তারিখে, সেই তারিখটা হচ্ছে আমাদের পহেলা আগস্ট, পহেলা আগস্ট দু হাজার পনেরো। খুবই গুরুত্বপূর্ণ একটা তারিখ আমাদের জন্য, কারণ এই তারিখে কি হলো? এই তারিখে বাংলাদেশ এবং ভারত একটা সমঝোতায় আসলো। কি সমঝোতায় আসলো? ভারত বলল, বাংলাদেশ তোমার মধ্যে আমার যে ছিটমহলগুলো আছে সেগুলো তুমিই নিয়ে নাও, এগুলো এখন তোমার এরিয়া। বুঝতে পারছি? বাংলাদেশ তো খুশি। বাংলাদেশ খুশি হয়ে কি বলল ভারত, তোমার এরিয়ার মধ্যে আমার যে ছিটমহলগুলো আছে আজকে থেকে সেটাও হচ্ছে তোমার। এভাবে বন্ধুত্বমূলক একটা সমাধান কিন্তু বাংলাদেশ এবং ভারতের মধ্যে হয়ে গেল এবং এই সমাধানের মাধ্যমে ছিটমহল সংকটটাও দূর হয়ে গেল। আশা করি আজকের ক্লাসটায় ছিটমহল সম্পর্কে তোমাদের যত কনফিউশন ছিল সেগুলো ক্লিয়ার করতে পারছি আমি, এবং আমরা কিন্তু আলটিমেটলি এখান থেকে কী কী এমসিকিউ আসতে পারে সেগুলো নিয়েও অনেক ভালোভাবে আলোচনা করলাম। তো আজকে এই পর্যন্তই থাক, পরবর্তীতে আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।